ওষুধটা খেয়ে জানাস। কথা বলতেছি,
হ্যাঁ, সত্যি বলছি না বন্ধুরা?
রেজাল্ট হয়েছে তো?
ভালো হলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, একশো বার একদম।
রেজাল্ট হয়েছে তো? আমি মিথ্যা কথা বলতেছি?
আমি প্রথম তো তোকে ফার্স্ট ডোজটা খাওয়ার পরে তো বলছিলাম যে বন্ধ হয়ে গেছে, তারপরে তো দুইবার নিয়ে গেলাম।
সত্যি করে?
তাই এখন তো ছাড়বো না, কিছুদিন খাই তারপরেই ছাড়বো।
তাহলে তুই এসে মানে কি বলে চর্বি মাংস আর বড় মাছ আর ডিম, বেগুন আর টক একটু কম খাই, সেগুলো কম খাওয়া ভালো। এগুলো খেলে পরে কি হচ্ছে, ওটা প্রবলেম আবার রিটার্ন হবে।
মানে লেবুটা খাওয়া যাবে না, লেবুটা খাওয়া যায় না।
হ্যাঁ, কম খাবি, হঠাৎ করে খাবি খেতে পারবি, কিন্তু রোজ দিন খাস না, ঠিক আছে?
আমি এমনি মাছ মাংস খাওয়া তো কমাই দিছি অনেকটা, হঠাৎ সপ্তাহে হলে একটু মাছটা খাই, মাংস নাই বললেই চলে।
হুম, বসো। তোমরা কোথা থেকে আসছো?
চম্পাসারি
চম্পাশিরি ওই যে একদিন আমি নিয়ে গেলাম না?
চাম্পাশারি।
আমার ছেলে, বড় ছেলে।
চাম্পাশারি, ওই যে চাম্পাশারি মানে ওই দার্জিলিং
চিগুড়ি স্কুলটা, চিগুড়ি স্কুলটা আছে না,
শিগুর স্কুলের পিছনে।
হ্যাঁ,
চিগুড়ি বিদ্যামন্দির স্কুলটা আছে, দেবীডাঙ্গা মিলন মোড়ের দিকে যাইতেছে, হ্যাঁ ওইখানে আমাদের।
দেবীডাঙ্গা। হ্যাঁ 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 হ্যাঁ। কি করে খবর পাইলা এত দূর থেকে?
আমার ছেলেই তো এটা।
আমি ওই দিন এসে নিলাম না,
ওদিনকে আসছিল যে, তারপরে আমাকে
ও
ওই যে মাস্টার কাকু যে বললো আমার।
বললো,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আসলাম।
আরো প্রচার করে দেবা, গরিব বাবা মারা যদি থাকে প্রচার করে দেবা। একটা টোটোতে তাহলে সবাই চলে আসবে, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, কি নেবা
রেখে দেবো আমি।
কি নেবা? চার নম্বর আটারে।
চাম্পাশারি থেকে আসছে, খুব ভালো লাগলো। প্রচার, মায়েদের প্রচার ভালোই হচ্ছে। আর আমি চাই যেন আরও গরিব বাবা মারা আসুক, এটা প্রার্থনা করি।
হুম।
যারা চিকিৎসা করতে পারছে না, প্রকৃত গরিব বাবা মা, তাদের জন্য আমি আছি। ভোর পাঁচটার থেকে বসে গেছি, এই ভোর পাঁচটার থেকেই চলছে, বারোটা অবধি চলবে এখন। যারা ফ্রি ফ্রি সেন্টারে আসার ইচ্ছুক তারা অবশ্যই আসবেন। আরও আপনারা একটু শেয়ার করবেন, প্রকৃত গরিব বাবা মারা যেন উপকৃত হয়। ধন্যবাদ, প্রণাম।